শেষবার সে আমারে কইল—আমি নাকি তার কপালে নাই। আমিও অনেক আশা লইয়া কইলাম, যদি কপালে থাহো, দেখবা আবার আমাকে দেখা হইব। আইজ অনেক দিন পর আমাদের দেখা হইল। সেই আগের লাহান তোমারে বেশ চমৎকার লাগতেছিল, কপালে মনে হয় আসিলা। তয় আফসোস, তোমার কপালের ওই লাল দাগ দেইখা আমি বুইঝা গেছি, তুমি তুমি এতদিন অন্য মানুষের সংসারে সন্ধ্যা রাতের কুপি জ্বালাও, আর আমি এতলা দিন অপেক্ষায় থাইকাও আসমান, জমিন, চন্দ্র, তারারে তুমি ভাইবা কথা কইতাম। তুমি তুমি কেন আসো না? তোমার লাহান কাউরে কেন আমি দেখি না? তুমি কি আমার কপালে সত্যি আসিলা না? আইসা, একটা কথা কই, ওই তুলসী তলার সন্ধ্যাবেলায় আমারে কি তোমার একটু মনে পড়ে না? কপালের দোষ দিও না, যে এই কপাল বানাইছে তারেও না, দোষ দিও তোমারে, দোষ দিও তোমারে।